থেকে বিচারের লিফিভুপি করাই হচ্ছে সবচেয়ে বড় ইনসাফ যেই দালান থেকে বাংলাদেশে ফসিবাদ চলবে নয় সেই দালানকে দুরু দেয় হচ্ছে সব থেকে বড় ইনসাফ যেই ফ্রান্ড থেকে হাতি ভাইকে হত্যার পরিকল্পনা হয় সেটাকে দুরু দেয় হচ্ছে সব থেকে বড় ইনসাফ ইনসাফ মানে সুশীলতা অনেকেইটার ভুল ব্যাখ্যা করে সে হাবিবাই শত্রুর সাথে ইনক্লাব মঞ্চ বাংলাদেশের স্বাধীনতা স্বার্থ হয়ে উঠতে দুরস্ত হয় এই ধরনের কোন কার্যক্রমের সাথে আমরা করি বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষার জন্য আমাদেরকে যদি জীবন দিতে হয় আমরা তার জন্য প্রস্তুত হয়েছি এই কথা হাজুভাই আমাদেরকে একদিনের জন্য শেখান নাই তিনি আমাদেরকে তুলে ধীরে তৈরি করে গেছেন সুতরাং নির্বাচনকে নির্বাচনের সময়ই হইতে দিতে হবে নির্বাচন নিয়ে কালকে কোনো করা যাইবে না কারণ হাজুভাইকে হত্যাকাণ্ডের পিছনে নির্বাচনকে পেছনে আমার একটা সরকার রয়েছে সুতরাং নির্বাচনকে পিছানো এবং হাতিভাইয়ের বিচার দুইটা আলাদা বিষয় তিনি কোথাও প্রাণ করবেন না নির্বাচন নির্বাচনের সময় হবে হাতিভাইয়ের বিচার এটার জন্য আমরা সময় দিয়েছি এক মাস নির্বাচনের এখনো বাকি আছে প্রায় দুই মাস থেকে আড়াই মাস সুতরাং আমরা তো সময় বদ দিয়েছি তাদেরকে এক মাস এক মাসের মধ্যে হাজিভাইয়ের খবিদেরকে গ্রেফতার করে বিচারের উপর করতে হবে নির্বাচনের সময় নির্বাচনকে বাস্তবায়ন করতে হবে আমাদের আশঙ্কা হয় আপনারা যে নির্বাচন করবার কথা বলেন বিদ্যুৎ সতের নির্বাচনের থেকে একটা সুস্থ সুন্দর নির্বাচন করবার মতো কাছে আপনারা বলেন গুলি করা হয়েছে আছে কতদিন এগারো দিন এখন পর্যন্ত হাতি ভাড়ের দিনের বন্ধু তাদের সেটা আপনি গ্রেফতার করতে পারেন না তার পিতাম করছেন তার পিতাম তুলে দিয়ে গেছে এখন পর্যন্ত একটু আগে দেখলে একটা আইন সামনে করছে বন্ধু হতে অবস্থান নিশ্চিত করতে কিন্তু তিন জায়গায় নিশ্চিত করে

বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং পুটেন সবাই মিলে এই রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিলাম হাদুবাদের কবিদেরকে যদি তিরিশটা দুদেশের মধ্যে এর বিচার সম্পন্ন না করা হয় এবং কবিদের গ্রেফতার করে জনতার মুখোমুখি না করা হয় তাহলে এই নাম আন্দোলন সকলকেই চাল নিতে হবে শুরুদের মধ্যে দিয়ে দপ্তর ইউজ বসেছে মূল অঞ্চলের বিরতি সরকার বসেছে করেছে একটা ভুল ভোজন হয় যে ছাত্র এই সরকার গঠনের প্রক্রিয়া ওই হাসিলাকে বিতরণ করে ফের আপনারা বসেছেন সুতরাং আমরা পক্ষ থেকে আগামীকাল আমরা ইনকিলভাবে আগামীকাল শহীদের সকল ঘোষণা করছি আগামীকাল বিকাল তিনটায় শহীদ হাদিযের সহবাগে আমরা সকলে সহগত হব এবং হাদিভাই যার জন্য লড়াই করেছেন তিনি জড়াইয়ে যার জন্য আন্দোলন করেছেন স্বাধীনতা সার্ভক্তি টিকিয়ে রাখার আন্দোলনের জন্য ইনসফের লড়াইয়ের জন্য এবং জেলায় প্রতিশোধ করে জুলাই পরবর্তী এবং পূর্ববর্তী সকল বিএনপির এবং হত্যাকাণ্ডের শিকার হয়ে যারা শহীদ হয়েছেন আমরা শহীদ ইসমান হাজিকে সামনে রেখে বাংলাদেশের জনগণকে সাথে দিয়ে শহীদ সচক করবে বিকাল তিনটায় শহরটাকে শহীদ হাজি চত্বর ইনশাআল্লাহ আপনাদের সকলকে আগামীকাল শহীদ হাজি চত্বরে বিকাল সকলকে শহর শপথ গ্রহণ করবার জন্য এবং এই লড়াইয়ে সকলকে সামিল হওয়ার জন্য এবং এই লড়াইকে বদিমান করার জন্য আমরা ইসলাম এবং বাংলাদেশের জনগণ সবাই সবাইকে সবচেয়ে কথা